আদিবাসী যুবতীকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তের ফাঁসির দাবিতে মালদার বামনগোলা থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি আদিবাসী সেঙ্গেল অভিযানের। রবিবার দুপুরে মালদার বামনগোলা থানার মূল ফটকের সামনে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা হাতে প্ল্যাকার্ড নিয়ে অভিযুক্তের ফাঁসির দাবিতে সোচ্চার হন। ঘটনাক্রমে জানা গেছে, গত বুধবার বাকি বাড়ি ফাঁকা পেয়ে বামনগোলা থানার একটি গ্রামে আদিবাসী এক যুবতীকে তার ইচ্ছের বিরুদ্ধে অভিযুক্ত যুবক ধর্ষণ করে বলে অভিযোগ। যদিও অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। এদিকে আদিবাসী সংগঠনের দাবি, গ্রেপ্তার করলে নয়, দিনে দিনে আদিবাসীদের ওপর ধর্ষণ ও অত্যাচার বেড়েই চলছে, তাই ধর্ষকদের ফাঁসি দিতে হবে। এই দাবিতে ঘন্টা খানেক জোরদার আন্দোলন থানার মূল ফটকের সামনে। ইতিমধ্যে কিন্তু সেই ছবি দেখছেন যে একেবারে থানার মূল ফটকের সামনে ঘেরাও হয়েছে বিক্ষোভকারী আদিবাসীরা।
আদিবাসী সেঙ্গেল অভিযানের আন্দোলন চলছে, চলবে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান ধর্ষণের বিরুদ্ধে লড়াই করছে, করবে।
আজকে আমরা বামনগোলা পিএস আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ঘেরাও কর্মসূচি রেখেছি, ঘেরাও করে রেখেছি। আপনারা অবগত আছেন, গত বারো তারিখে এক আদিবাসী তরুণীকে ক্লাস উনিশ বছরে ক্লাস মাধ্যমিক দিয়ে তিনি বারো তারিখে ধর্ষণ হয়েছেন। ধর্ষকের নাম হচ্ছে আরিফ মিয়া। আমাদের ডিমান্ড হচ্ছে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এই আরিফ মিয়াকে যাতে অতি শীঘ্রই তাকে ফাঁসি দেওয়া হোক।
ধর্ষণ কাণ্ডে আরিফ মিয়াকে অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই।